এটা হচ্ছে বীজের সেকশন। ফাইনালি আমার ডেস্টিনেশন এই জায়গায়, এইগুলো নেওয়ার জন্যই আসছি। এই যে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে এই যে বেগুন। কিন্তু আমি তো নিতে আসছি লাউয়ের বীজ, লাউয়ের বীজ খুঁজে পাচ্ছি না তো। নিতে আসছি লাউয়ের বীজ, কিন্তু লাউয়ের বীজ খুঁজে পাচ্ছি না। পাইছি হচ্ছে বেগুন আর হচ্ছে মিষ্টি কুমড়া। এখন দেখা যাক পাওয়া যায় কিনা। ঠিক আছে তো, খোঁজো খোঁজো লাউ।
তো এই যে দেখেন কত ধরনের সবজির বীজ, কিন্তু আমি চাচ্ছি লাউয়ের বীজ। অনলাইনে দেখে এখানে আসলাম যে ফিজিক্যালি নিব, যাতে ডেলিভারি কস্টটা না দেওয়া লাগে, কিন্তু এসে তো দেখলাম
লাউ কেরা খায় নাকি?
না, দোকানে আমি দেখেছি অনলাইনে
সেই কোনো লাউয়ের বীজই পাচ্ছি না।
অনলাইনে তো
তো অনলাইন থেকেই নিতে হবে, বাদ বাকি অন্যান্য যেগুলো নিতে হবে সেগুলো অ্যামাজনে অর্ডার করেছি।
আছে, আছে লাউ আছে।
তো অ্যামাজনে অর্ডার করা এবং এগুলো সেগুলো দিয়ে যা হয় সেগুলো লাগাবো। শেষমেশ আমি হচ্ছে বেগুন আর কুমড়া নিয়ে বাড়ি যাচ্ছি।